সাত সকালে লরি ও ডাম্পারের মুখোমুখি সংঘর্ষে মৃত দুই, আহত এক। মঙ্গলবার সাত সকালে ঘটনাটি ঘটেছে রেজিনগর থানার মরাদিঘি ভাঙাসাঁকোর কাছে। জানা গেছে, একটি লরির সঙ্গে ডাম্পারের মুখোমুখি সংঘর্ষের ফলে দুই গাড়ির খালাসি ও চালক গুরুতর আহত হয়। স্থানীয়রা তাদের তৎপরতার সঙ্গে উদ্ধার করে বেলডাঙ্গা প্রাথমিক হাসপাতালে পাঠায়। ডাক্তার দেখে ডাম্পার গাড়ির চালক ও খালাসিকে মৃত বলে ঘোষণা করেন। এখনও পর্যন্ত এদের নাম পরিচয় জানা যায়নি। ঘটনার জেরে বেশ কিছুক্ষণ যান চলাচল বন্ধ করে বিক্ষোভ দেখায়। পরে রেজিনগর থানার পুলিশ এসে পরিস্থিতি সামাল দিতেই যান চলাচল স্বাভাবিক হয়। স্থানীয়দের অভিযোগ, দু কিলোমিটার সিঙ্গেল রাস্তা হওয়ার কারণে পরপর এই দুর্ঘটনা ঘটেই চলেছে। বারবার প্রশাসনকে জানিয়েও কোনো সুরাহা হয়নি বলে অভিযোগ।
ভোর চারটে নাগাদ হঠাৎ দেখছি একটা বিকট আওয়াজ। আমরা ছুটে এসে দেখি একটা ডাম্পারের সঙ্গে একটা ট্রলির অ্যাক্সিডেন্ট। সঙ্গে সঙ্গে দুজনা স্পট ডেড আর একটা ড্রাইভার অসুস্থ, তাকে হসপিটালে ট্রান্সফার করা হয়েছে। আমরা এসে সব বার করলাম, দিয়ে হসপিটাল পাঠালাম।
পরিচয় জানা গেছে কারো?
না, পরিচয় জানা যায় না, ওরা বাইরে কারণ। দাদপুর বাগান থেকে ছেতানি পর্যন্ত এই রোডটা সিঙ্গেল রোড, প্রায় অ্যাক্সিডেন্ট হতেই চলেছে। এর জন্য বারবার অভিযোগ করার পরেও রাস্তাটা কোনো সম্পূর্ণ হয়নি, প্রায় অ্যাক্সিডেন্ট হচ্ছে।
এখন কি চাইছেন?
এখন আমরা চাইছি রাস্তাটা যাতে দ্রুত তাড়াতাড়ি মেরামত করা হয় বা ডবল লেনটা চালু হয়, এটা আমরা চাইছি সাধারণ মানুষ।
নাম?
Bangla Today Now.